হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস নাইনের লাইফ সায়েন্সে যেটা সেকেন্ড চ্যাপ্টার, অধ্যায় নাম্বার দুই, জীবন সংগঠনের স্তর, তার উপর ইম্পর্টেন্ট একটা ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। অলরেডি এই দুই নম্বর চ্যাপ্টারের যেটা টু পয়েন্ট ওয়ান উপভাবমূল টু পয়েন্ট ওয়ান অর্থাৎ জৈব অণু এবং তাদের বৈশিষ্ট্য, এই পুরো পোর্শনটা মানে টু পয়েন্ট ওয়ানের পোর্শন থেকে আমরা একটা ক্লাস প্রোভাইড করেছিলাম, যেখানে টেক্সট বুক থেকে আমরা সমস্ত জায়গাটা খুব সহজ করে বুঝে নিয়েছিলাম। আজকে আমরা দেখব যে এই টু পয়েন্ট ওয়ান অর্থাৎ জৈব অণু এবং তাদের বৈশিষ্ট্য থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। দেখো, আমাদের নোটসের মধ্যে আজকে যেটা প্রথম প্রশ্ন আমরা দিয়েছি সেটা হচ্ছে অজৈব উপাদান হিসাবে জীবদেহে জলের গুরুত্ব আলোচনা করো। তার কারণ এই প্রশ্নটা অনেক স্কুলে দিয়ে থাকে জীবদেহের গুরুত্ব। এটা আমি পাঁচ নম্বরের মধ্যে রেখেছি, অনেক স্কুলে সেটা তিন নম্বরের মধ্যেও কিন্তু দিতে পারে। দেখো, প্রথম গুরুত্ব হচ্ছে জল জীবদেহে দ্রাবক, পরিবাহক, বিক্রিয়ক রূপে ভূমিকা পালন করে। জল জীবদেহে বিশেষ করে উদ্ভিদ বা প্রাণী, তাই না? জীবদেহ মানে উদ্ভিদ এবং প্রাণীদেহে দুটোরই ক্ষেত্রে কিন্তু প্রোটোপ্লাজমের সজীবতা বজায় রাখতে সাহায্য করে। এবং জীবের যে কোনো জীব যদি আমরা দেখি সেখানে তার ওজনের সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট হচ্ছে জল। নেক্সট, জল উদ্ভিদ দেহের সালোক সংশ্লেষে রসের উৎস্রোত এবং বাষ্পমোচন, বীজের অঙ্কুরোদ্গম, স্পর্শজনিত চলন নিয়ন্ত্রণে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। এগুলো আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। চার নম্বর পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি যে জল প্রাণীদেহে রক্ত ও লসিকাকে তরল রেখে খাদ্যের সারাংশ যেমন বহন করে, তার সঙ্গে অক্সিজেন পরিবহন করে, উৎসেচক, হরমোন, খনিজ মৌল ইত্যাদি কিন্তু কোষে কোষে সংবাহিত হয়। নেক্সট, জল দেখো ঘর্মাকারে মানে ঘর্মের আকারে, ঘামের আকারে, মূত্রের মাধ্যমে প্রাণীদেহে যেটা বিপাকজাত পদার্থ সেগুলোকে কিন্তু দেহ থেকে দূরীভূত করে। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে জল অস্থিসন্ধিতে ঘর্ষণ নিবারণ করে। আমরা ক্লাসে আলোচনা করেছিলাম যে অস্থিসন্ধিতে মানে দুটো হাড়ের যেটা সংযোগস্থল সেখানে সাইনোভিয়াল তরল বলে এক ধরনের তরল থাকে, যেটা কি করে দুটো অস্থি বা দুটো হাড়ের ঘর্ষণটাকে প্রতিরোধ করে, কেমন, এবং অস্থিগুলোর মানে একদম স্মুথ মুভমেন্টে কিন্তু সাহায্য করে। এছাড়া জীবের বৃদ্ধিতে জল সাহায্য করে এবং অনেক জলচর প্রাণী আছে যারা জলে বসবাস করে, তাহলে জল অসংখ্য প্রাণীরও কিন্তু বাসস্থান হিসাবে কাজ করে। এরপরে নেক্সট দেখো কার্বোহাইড্রেটের দুই নম্বর প্রশ্ন যে কার্বোহাইড্রেটের উৎস এবং জীবদেহের গুরুত্ব আলোচনা করো। যে কোনো একটা গুরুত্ব, হয়তো কার্বোহাইড্রেটের গুরুত্ব বা প্রোটিনের গুরুত্ব বা অ্যামাইনো অ্যাসিডের গুরুত্ব বা ফ্যাটের গুরুত্ব, এরকমভাবে কিন্তু প্রশ্ন দেয়। তোমরা আশা করি পারবে, তার কারণ তোমাদের ক্লাস এইটে এগুলো আলোচনা করা হয়েছিল। শক্তি উৎপাদন, প্রোটিনের চাহিদা পূরণ, মস্তিষ্কের বিকাশ, দেহের সঞ্চয় ভাণ্ডার হিসেবে কাজ করা, রাফেজ, এগুলো ক্লাসে আলোচনা করেছি, তাই নতুন করে আলোচনা করছি না। নেক্সট কোশ্চেন হচ্ছে যে অ্যামিনো অ্যাসিডের গুরুত্বপূর্ণ কাজগুলি আলোচনা করো। অ্যামিনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের একদম সরলতম রূপ, এর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ। প্রোটিনের গঠনগত উপাদান যেটা, সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিড। বহু অ্যামিনো অ্যাসিড পেপটাইড বন্ধন দ্বারা যুক্ত হয়ে কী করে? প্রোটিন তৈরি করে। কেমন? নেক্সট হচ্ছে গ্লুকোজ উৎপাদন। প্রোটিন থেকেও কিন্তু গ্লুকোজ উৎপাদন হয়। মানবদেহে কিছু অ্যামিনো অ্যাসিড আছে যেগুলো থেকে অ্যামিনোমূলকটা, মানে অ্যামিনোমূলক মানে সেখানে তার সেই যে রেডিক্যালটা রয়েছে অ্যামিনো রেডিক্যাল, সেটা অপসারিত হয়ে সেখান থেকে গ্লুকোজেনিক অ্যামি মানে মানে সেখান থেকে কী হয়? গ্লুকোজ তৈরি হয়। কেমন? সেই অ্যামিনো অ্যাসিড থেকে গ্লুকোজ তৈরি হয় এবং যে অ্যামিনো অ্যাসিড থেকে গ্লুকোজ তৈরি হয় তাদের বলা হয় glucogenic glucogenic amino acid. Glucogenic amino acid মানে এখান থেকে এই অ্যামিনো অ্যাসিডগুলো থেকে গ্লুকোজ তৈরি হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে অন্যান্য জৈব যৌগ সংশ্লেষ। বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড, মানে দেখো দেহের বেশ কিছু জৈব পদার্থ নির্দিষ্ট কতগুলি অ্যামিনো অ্যাসিড থেকে তৈরি হয়, যেমন টাইরোসিন থেকে না মানে থাইরক্সিন, অ্যাড্রিনালিন হরমোন, মেলানিন যেটা আমাদের স্কিনের বর্ণ নির্ধারণ করে সেগুলো তৈরি হয়। গ্লাইসিন নামক অ্যামিনো অ্যাসিড থেকে হিমোগ্লোবিনের হিম রঞ্জক পদার্থ তৈরি হয়। ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থেকে অক্সিন, ভিটামিন, নিকোটিনামাইড তৈরি হয়। কেমন? নেক্সট পয়েন্ট হচ্ছে ইউরিয়া তৈরি। দেহের অব্যবহৃত অ্যামিনো অ্যাসিড থেকে যকৃতে অর্নিথিন চক্রের মাধ্যমে ইউরিয়া তৈরি হয়, যা রেচন বস্তুরূপে দেহের দেহ থেকে মূত্রের মাধ্যমে নির্গত হয়। এগুলো সব ক্লাসে ডিসকাস করা হয়েছে। কেমন? কেরাটিন, হিস্টামিন উৎপাদন, এই পয়েন্টগুলো তোমরা লিখবে। একই রকমভাবে যেমন আমরা অ্যামিনো অ্যাসিডের কথা পড়লাম, প্রোটিনের প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা প্রশ্ন বিচিত্রাতেও পাবে এবং আমি নোটসের মধ্যে যতগুলো প্রশ্ন দিয়ে থাকি বরাবরই, সেটা জীবন বিজ্ঞান হোক, ভৌত বিজ্ঞান হয় ভৌত বিজ্ঞান হোক, সমস্ত নোটসের মধ্য থেকে তোমরা যদি নোটস ঠিক মতো প্রিপারেশান নাও, নোটসগুলো ঠিকঠাক মতো পড়ো, যারা পেড ক্লাসে আছো তোমরা আশা করি জানো, নোটস ঠিকমতো প্রিপেয়ার প্রিপারেশান নিলেই সেখান থেকে তোমরা প্রশ্ন বিচিত্রা বলো, স্কুলের যে কোনো প্রশ্ন, সবগুলোই কিন্তু তোমরা কমন পাবে। তোমরা এখান থেকে যখন নোটস পুরো কমপ্লিট হয়ে যাবে দেখবে যে নোটসের মধ্যে তোমরা প্রশ্ন বিচিত্রা সমস্ত প্রশ্নের আনসার পাচ্ছ। স্কুলের প্রশ্নপত্র সেখানেও কিন্তু সব প্রশ্নেরই তোমরা আনসার পেয়ে যাবে। কেমন? নোটসের মধ্যে সব কিছু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কভার করা হয়েছে, এমনভাবেই নোটটা প্রিপেয়ার করা হয়েছে যাতে করে সবার কিন্তু প্রশ্ন কমন আসে। প্রোটিনের ক্ষেত্রে উৎস নতুন করে বলার কোনো প্রয়োজন হয় না, ক্লাস সেভেনে পড়ে এসছো, ক্লাস এইটেও তোমরা দেখেছো। কেমন? ক্লাস সেভেন এগুলো তোমাদের ছিল। জীবদেহে গুরুত্ব হচ্ছে তাপ শক্তি উৎপাদন, four point one kilo calorie করে তাপ শক্তি উৎপন্ন হয়। দেহ গঠন মানে অস্থি তরুণাস্থি এগুলো তৈরি করে, কোষ কলা গঠন, কোষ পর্দা তৈরি করতে সাহায্য করে, পশু পাখির খুর, শিং, রোম, পালক এগুলো তৈরি করতে সাহায্য করে, বৃদ্ধি ক্ষয়পূরণে সাহায্য করে। বিভিন্ন ধরনের উৎসেচক যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রোটিন ধর্মী, পেপসিন, ট্রিপসিন, অ্যামাইলেজ, এই উৎসেচকগুলো তৈরিতে প্রোটিন কিন্তু সাহায্য করে। আবার বেশ কিছু হরমোন আছে, যেমন দেখো ইনসুলিন হরমোন, ইনসুলিন হরমোন কেমন, G T H gonadotrophic hormone, parathormone, S T H মানে সোম্যাটোট্রপিক হরমোন, যেটাকে জিএইচ হরমোন, গ্রোথ হরমোনও বলা হয়, সেগুলো কিন্তু প্রোটিন দিয়েই তৈরি হয়। ওকে, নেক্সট প্রতিরক্ষা, অ্যান্টিবডি। দেখো অ্যান্টিবডি কী করে? আমাদের রোগের বিরুদ্ধে লড়াই করে, তাই না? তাহলে দেহের প্রতিরক্ষা তথা রোগ প্রতিরোধের জন্য অ্যান্টিবডি ও ইন্টারফেরন নামক প্রোটিন কিন্তু প্রয়োজন। তাহলে এগুলো হচ্ছে প্রোটিনের গুরুত্ব। একই রকমভাবে ফ্যাটের এগুলো তোমরা পড়বে, জীবদেহের গুরুত্ব, এগুলো তোমরা দেখে নিও। নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড কি? নিউক্লিওটাইডের আনসারে লিখবে যে নিউক্লিক অ্যাসিডের একক হচ্ছে নিউক্লিওটাইড, যেটা কী কী দিয়ে তৈরি হয়? এক অণু পেন্টোজ শর্করা দিয়ে তৈরি হয়। আর কি থাকে? দেখো এক অণু পেন্টোজ শর্করা, এক অণু নাইট্রোজেন বেস, এক অণু ফসফরিক অ্যাসিড নিয়ে কিন্তু তৈরি হয়। কেমন? এক অণু পেন্টোজ শর্করা, এটা দুবার হয়ে গেছে, তোমরা যারা পেড ক্লাসে আছো একবার কেটে দিও। এক অণু পেন্টোজ শর্করা, নাইট্রোজেন বেস আর এক অণু ফসফরিক অ্যাসিড নিয়ে তৈরি হয়। আর নিউক্লিওটাইডের বৈশিষ্ট্য হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলো তো থাকবে, তার সঙ্গে নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, কিন্তু কোনোভাবে সালফারটা থাকে না। আর একটা পেন্টোজ শর্করা, একটা নাইট্রোজেন বেস আর এক থেকে তিনটে কী থাকে? ফসফরিক অ্যাসিড গ্রুপ থাকে, মানে ফসফেট থাকে। পেন্টোজ শর্করা কী কী থাকতে পারে? পেন্টোজ শর্করা ফাইভ সি শর্করা, সেটা দুই ধরনের হয়। যদি ডিএনএ হয় তাহলে ডিঅক্সিরাইবোজ প্রকৃতির শর্করা, আরএনএ হলে রাইবোজ প্রকৃতির শর্করা থাকবে। দেখো তোমাদের পরীক্ষা ফার্স্ট উইকে হবে, মার্চের ফার্স্ট উইকের মধ্যে, চোদ্দো তারিখের মধ্যে, যেহেতু সব স্কুলের পরীক্ষা কমপ্লিট করতে হবে, সময় খুব কম, তার জন্য আমি দ্রুত তোমাদের বোঝাবার চেষ্টা করছি। আর এটা তোমাদের অলরেডি বুঝিয়ে দিয়েছি একটা ক্লাসে, তার জন্য বেশি সময় নিচ্ছি না। দেখো নেক্সট নাইট্রোজেন বেস কী কী থাকবে? পিউরিন, পিরিমিডিন দুই ধরনের বেস হয়। পিউরিন কী কী হয়? অ্যাডেনিন, গুয়ানিন। আর পিরিমিডিন কী কী হতে পারে? Cytosine, thymine, uracil. এবার ডিএনএতে কোনটা থাকে, আরএনএতে কোনটা থাকে আশা করি জানো, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা দেবো। ফসফরিক অ্যাসিড থাকে। নেক্সট ডিএনএ কি, এর কাজ কি? ডিএনএ দেখো নাইট্রোজেন বেস, ডিঅক্সিরাইবোজ, নিউ ডিঅক্সিরাইবোজ শর্করা এবং ফসফরিক অ্যাসিড নিয়ে তৈরি। তাহলে আমাদের নাইট্রোজেন বেস থাকবে, ডিঅক্সিরাইবোজ শর্করা থাকবে, ফসফরিক অ্যাসিড নিয়ে তৈরি এবং জীবের বংশগত বৈশিষ্ট্যের ধারক বাহক, সেটাকে আমরা কি বলবো? ডিএনএ বলবো। বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে ডিএনএর কিন্তু ডাবল হেলিক্স স্ট্রাকচার যেটা, সেটা কিন্তু দিয়েছিলেন। ডিএনএ স্ট্রাকচার আমি এখানে দেখিয়েছি, যারা যারা পেড ক্লাসে আছো তারা এটা করবে, আর যারা অলরেডি কোনো টেক্সট বুক থেকে করে নিয়েছো সেখান থেকে করবে, নতুন কিছু করার দরকার নেই। তার কারণ ডিএনএ স্ট্রাকচার এমনি একটু কমপ্লিকেটেড, খুব জটিল করে লেখার প্রয়োজন নেই। বেশিরভাগ টেক্সট বুক বা রেফারেন্স বই খুব জটিল করে লেখা থাকে। আমি নোটসের মধ্যে যেটা দিয়েছি একদম সহজ করে দেওয়া হয়েছে। আশা করি তোমাদের যারা পেড ক্লাসে আছো বুঝতে কোনো অসুবিধা হবে না। ডিএনএর কাজ, ডিএনএর কাজ তোমরা করবে। ডিএনএ দেখো জিন গঠন করে, জীবের বংশগত বৈশিষ্ট্যগুলোকে বংশ পরম্পরায় বহন করে। ডিএনএ নানা প্রকার আরএনএ তৈরি করে, যেমন এমআরএনএ মানে মেসেঞ্জার আরএনএ, টি হচ্ছে ট্রান্সফারেজ যেটা আরএনএ, আর আরএনএ, ribosomal R N A most probably, এই তিন ধরনের আরএনএ তৈরি করে এবং কোষে যাবতীয় জৈবিক কাজগুলো ডিএনএ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি কিন্তু নিয়ন্ত্রণ করে। ওকে, তাহলে এগুলো হচ্ছে কাজ। এরপর দেখো ভিটামিনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তোমাদের টেক্সট বুকে, যে কোনো ভালো ভালো টেক্সট বুকের মধ্যে ছকের করে আকারে দেওয়া হয়েছে। ভিটামিনের বৈশিষ্ট্য ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা দেখে নিও। এবং বিভিন্ন ভিটামিনের যে রাসায়নিক নাম আছে এবং বিভিন্ন ভিটামিনের কাজ, কোন ভিটামিনের অভাবে কি কি রোগ হয়। জলে দ্রাব্য হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি, আর তেলে বা ফ্যাটে দ্রাব্য হচ্ছে vitamin A, D, E, K. এগুলোর কাজ তোমরা দেখে নিও কেমন। প্রত্যেকটা ভিটামিনের রাসায়নিক নাম, তাদের উৎস দরকার নেই, রাসায়নিক নামটা দেখবে, কাজ দেখবে দুটো করে মিনিমাম, আর তাদের অভাবে কি রোগ হয়। ওকে, একই রকমভাবে এই যে জীবদেহে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, ম্যাক্রো এলিমেন্ট মানে অতিমাত্রিক যেগুলো আমাদের খনিজ মৌল দরকার, আর মাইক্রো মানে যেগুলো অল্প মাত্রায় দরকার, সেগুলোর উৎস এবং প্রয়োজনীয়তা। উৎস দরকার নেই সেরকমভাবে, বিশেষ করে বেশি করে তোমরা করবে এখন যেটা, সেটা হচ্ছে এই উপাদানগুলোর নাম, প্রাণীদেহের গুরুত্ব আর অভাবজনিত লক্ষণ বা উপসর্গ, সেগুলো তোমরা বেশি করে দেখবে। ওকে, নাইট্রোজেন, সালফার, ফসফরাস সবগুলো এখানে দেওয়া হয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, লোহা, তার মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন এগুলো বেশি করে করবে কেমন। আয়রনের যেমন দেখো হিমোগ্লোবিন গঠন করে, নার্ভ কোষের নিজল দানা সেগুলো গঠন করে কেমন। নার্ভ কোষ মানে নিউরন, নিউরনের ক্ষেত্রে নিজল দানা সেগুলো তৈরি করে এবং এর অভাবে, আয়রনের অভাবে কী হয়, অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়। এরপরে মাইক্রো এলিমেন্ট যেগুলো অল্প মাত্রায় দরকার, তার মধ্যে রয়েছে ম্যাঙ্গানিজ, তামা, দস্তা, মলিবডেনাম। যেমন তামা দেখো, তামাটার কাজ হচ্ছে হিমোসায়ানিন তৈরি করা, উৎসেচক গঠন করা, এগুলো হচ্ছে কাজ। জিঙ্কের ক্ষেত্রে হচ্ছে কাজ হচ্ছে ইনসুলিনের কর্মদক্ষতা বাড়ায়, এটা একটা কাজ মনে রাখতে পারো। মলিবডেনাম সেটা উৎসেচককে সক্রিয় করে, এরকমভাবে একটা করে কাজ। কোবাল্টের কাজটা একটু বেশি ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা মনে রাখবে যে ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষ করতে সাহায্য করে। আয়োডিন এবং সোডিয়াম এগুলো ভালো করে করবে, আয়োডিন সোডিয়াম ভালো করে করবে। এখানে দেখো আয়োডিন থাইরক্সিন হরমোন গঠন করে, এটা মনে রাখবে, থাইরক্সিন হরমোন যেটা থাইরয়েড গ্রন্থি থেকে বের হয়, আর এর অভাবে গলগণ্ড বা গয়টার রোগ হয়। আর এক্ষেত্রে রয়েছে দেখো সোডিয়াম হৃৎপিণ্ডে স্বাভাবিক স্পন্দন, স্নায়ু স্পন্দন, উদ্দীপনা চলাচল ও পেশি সক্রিয়তা নিয়ন্ত্রণ করে, আর দেহে অম্লত্ব ক্ষারত্ব বজায় রাখে, ভারসাম্য বজায় রাখে, এগুলো হচ্ছে কাজ। এই জায়গাগুলো দেখবে। নেক্সট চলে যাব আমরা এবার দুই নাম্বার বা তিন নম্বরের প্রশ্ন। আচ্ছা, দুই নম্বর বা তিন নম্বরের যে প্রশ্নগুলো আছে তার সঙ্গে কিছু পার্থক্য রয়েছে, কিছু পার্থক্য রয়েছে এবং ওয়ান মার্কসের কোশ্চেন আনসার রয়েছে, সেগুলো আমরা নেক্সট ক্লাস আলোচনা করব। আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের পেড ক্লাস আছে, পেড ক্লাসে আমরা চারটে বিষয় physical science, physical science, life science এবং ম্যামের ক্ষেত্রে হিস্ট্রি এবং জিওগ্রাফি, এই চারটে বিষয়ের আমরা হ্যান্ড রিটেন নোটস সেগুলো পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই। রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান সেগুলো কিন্তু আমরা করে সেই গ্রুপের মধ্যে পাঠাবো এবং তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের আগে সাজেশান আনসার সহ সেই গ্রুপের মধ্যে পাঠানো হবে। অনেকেই এখনও অ্যাডমিশন নিচ্ছে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের পেড ক্লাসে ডিটেলস জানতে পারো এবং কীভাবে অ্যাডমিশন নিতে পারবে সে সংক্রান্ত ডিটেলস চাইলে জেনে নিতে পারো। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.